আইন উপদেষ্টা হলো জুলাইয়ের এক নাম্বার গাদ্দার এবং রয়ের এজেন্ট।
শেখ পরিবার যুদ্ধ করে নাই, আমজনতা সবাই যুদ্ধ করছে, গরিব কৃষক এরাই যুদ্ধ করছে। আমি চাই না এই জিনিসটা পুনরাবৃত্তি ঘটুক। আপনার ন্যায় বিচার করতে হবে। আমি আইসিটির বিজ্ঞ বিচারককে বলবো, স্যার আপনি অনুগ্রহপূর্বক নিয়ন্ত্রণ করেন। এই গুম খুনের সাথে জড়িত, এই হত্যার সাথে জড়িত, এই অপকর্মের সাথে যারা জড়িত তাদেরকে জামিন দিতে নিষেধ করেন। হাইকোর্ট বিজ্ঞ আদালত ওনারা দিচ্ছেন হয়তো মানবতার কারণে, বাট এদের সাথে মানবতা দেখার কোনো অবকাশ নাই। এটা ছিল অমানবিক পশু, এই পশুর সাথে কোনো মানবতা চলে না। আমরা চাই না আমার সেনাবাহিনী প্রধান মন্দিরে যাবেন, এটা আমরা চাই না। আমরা ভয় পাই যে আপনি কি কারণে মন্দিরে যাচ্ছেন। এই মন্দিরে যাওয়া কোনো কাম্য না। আপনি থাকবেন সেনানিবাসে, আপনি সরকারের সহযোগিতা করবেন, সরকারকে শক্তিশালী করবেন। আপনি সেই জায়গায় গরু করতেছেন আর বিপদ ডাকতেছেন। আমার আবার বলে দিতে চাই, আজকাল জনগণ খেপে গেছে, জনগণ রাজপথে কেন দখল করতে হয় জানে। আপনি অননিবেন চিন্তা করেন না, বা কেউ যদি বলে এটা আমলে নেবেন না।
তার নির্দেশে জামিন দিয়ে, গোপনে জামিন দিয়ে দুই মাস আগেই দেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, সেই এক্সিট দেওয়া হয়েছে। এই আইন উপদেষ্টার যে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, এর মুখোশ জাতির সামনে উন্মোচন করতে হবে। এই আইন উপদেষ্টাকে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এতগুলো মায়ের সন্তান জীবন দিয়ে ক্ষমতার মসনদে বসানো হয় নাই। এই আইন উপদেষ্টাকে ভোগ বিলাসিতা করার জন্য, প্রোটোকল নেওয়ার জন্য, হাজার কোটি টাকা বাণিজ্য করার জন্য এতগুলো মায়ের সন্তান, এতগুলো আহত ভাই তাদের রক্ত দিয়ে, অঙ্গ দিয়ে তাকে বসানো হয় নাই। এই তার মতো দালালকে বাংলার মানুষ আর এই আইন উপদেষ্টার মসনদে দেখতে চায় না। তার কখনো যোগ্যতা ছিল না আইন উপদেষ্টা হওয়ার জন্য। সে এতগুলো মায়ের সন্তানের জীবনের বিনিময়ে ওখানে গিয়ে বসেছে, কিন্তু সে গাদ্দারি করতেছে। এই আইন উপদেষ্টা হলো জুলাইয়ের এক নাম্বার গাদ্দার এবং রয়ের এজেন্ট। তারপরে আছে যে আরেকজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসে এসপিদেরকে এই জেলায় ওই জেলায় টাকার বিনিময়ে ট্রান্সফার করতেছে এবং কি জুলাইয়ের সাথে গাদ্দারি করতেছে, জুলাইয়ের আসামিদের গ্রেফতার করতেছে না। খোদাবক্স চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যে কিনা আসামিদেরকে গ্রেফতার না করে সে এক্সিট দিয়ে দেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে। আর